বন্ধুরা, এই এক চামচ অলিভ অয়েল আমরা যদি গোসল করতে যাওয়ার আগে আজকে আমি যেভাবে বলছি সেভাবে যদি অ্যাপ্লাই করি, স্কিনে এত ভালো রেজাল্ট পাবে বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাবে। প্রথম দিনেই তোমাদের স্কিনে কিন্তু দারুণ সুন্দর একটা চমক দিবে বন্ধুরা, যেটা কিনা গ্লাসি স্কিন বলে। দিনে দিনে কালচে ভাব ছোপ দূর করবে, চোখের নিচে কালি দূর করবে, মেস্তার দাগ, ব্রণের দাগ দূর করবে বন্ধুরা। এই অলিভ অয়েল কিন্তু আমরা ছোটো বাচ্চাদের মেখে থাকি, ছোটো বাচ্চাদের স্কিন কেয়ারে পুরো শরীরে তাদের আমরা ম্যাসাজ করে দিয়ে থাকি। তাদের স্কিন হয় খুবই নরম, তুলতুলে এবং গ্লাসি স্কিন। অলিভ অয়েল কিন্তু শীতকালে আমরা সবাই অনেকেই অনেকেই আমরা অলিভ অয়েল ম্যাসাজ করে থাকি পুরো শরীরে। আমাদের অনেকে অলিভ অয়েল ছাড়া তো চলেই না। তো আমরা যদি এই অলিভ অয়েল দিয়ে ফেস প্যাক হিসেবে স্কিন কেয়ার করতে পারি তাহলে কেমন হয় বন্ধুরা? যদি আমরা গ্লাস স্কিন পেতে চাই, বাচ্চাদের মতো, ছোটো বাচ্চাদের মতো বেবি স্কিন পেতে চাই, ডল স্কিন পেতে চাই, তাহলে তাহলে আমরা আজকের এই অলিভ অয়েল দিয়ে আজকের এই রেমেডিটি ট্রাই করতে পারি বন্ধুরা। তো সেটা খুবই খুবই ভালো রেজাল্ট দিচ্ছে বন্ধুরা অলিভ অয়েল। অলিভ অয়েল তোমরা যদি পরপর সাত দিন এভাবে ইউজ করতে পারো তাহলে দেখবে তোমাদের মুখ থেকে ধীরে ধীরে যত সব ট্যানিং দূর করে দিচ্ছে, মুখের কালচে ভাব দূর করে দিচ্ছে, ব্রণের দাগ দূর করে দিচ্ছে বন্ধুরা, চোখের নিচে কালি, মুখে ভাঁজ পড়ে গেছে বন্ধুরা, কপালে ভাঁজ পড়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে বন্ধুরা, সেগুলো দূর করতে সাহায্য করবে কিন্তু অলিভ অয়েল। অলিভ অয়েল যদি আমরা গোসল করতে যাওয়ার আগে এভাবে অন্তত সপ্তাহে যদি আমরা তিন দিনও ইউজ করি, আমরা যদি সাত দিন না পারি সপ্তাহে তিন দিনও যদি ইউজ করি, দেখতে পাবে বন্ধুরা পরপর যদি তিন দিন ইউজ করো তাহলে এটা কতটা ভালো রেজাল্ট দিচ্ছে বন্ধুরা। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের এই রেমেডিটি কীভাবে এবং কি করে বানানো যায় তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। চলো শুরু করি। তার জন্যে প্রথমে আমাদের লাগছে হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল খুবই ভালো, খুবই দুর্দান্ত কাজ করে বন্ধুরা। অলিভ অয়েল যদি আমরা শুধু অন্য কিছুর সাথে মিক্স না করে শুধু খালি হাতে যদি আমাদের স্কিনে একটু ম্যাসাজ করতে পারি বন্ধুরা, আমাদের স্কিন হবে নরম, তুলতুলে এবং গ্লাসি স্কিন। তো সেই ক্ষেত্রে আমরা যদি এটাকে একটু ভালোভাবে যদি একটা ফেস প্যাক বানিয়ে নিতে পারি বন্ধুরা, তাহলে তো আরও ভালো রেজাল্ট দিবে। তার জন্য এই যে প্রথমে আমি নিয়ে নিব এক চামচ অলিভ অয়েল। এক চামচ অলিভ অয়েল নেওয়ার পর বন্ধুরা যেটা করবে, যেটা নেবে সেটা হচ্ছে খুবই খুবই সামান্য একটা জিনিস, আমাদের সকলেই ঘরে থাকে, সকলের হাতের কাছেই থাকে এমনই সামান্য একটা জিনিস বন্ধুরা, এই যে হলুদ, অল্প একটু বন্ধুরা, এই যে দেখো এক চিমটি নিয়ে নিয়েছি আমি হলুদ। হলুদটা দেওয়ার পর তারপর আমি যেটা দেব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এই যে বন্ধুরা aloe vera gel, aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে টান টান করতে সাহায্য করে, আমাদের স্কিনকে গ্লাসি স্কিন করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে বন্ধুরা, ট্যানিং দূর করে, কালচে ভাব দূর করে, ব্রণের দাগ, একনে পিম্পলসের দাগ কিংবা চোখের কাছে কালি পড়ে গেছে বন্ধুরা, অনেকের রাত জাগার কারণে কালি পড়ে যায়, অনেকের বিভিন্ন কারণে বন্ধুরা চোখের নিচে কালি পড়ে যায়, সেগুলোও দূর করতে সাহায্য করে কিন্তু বন্ধুরা অ্যালোভেরা জেল। তো সেক্ষেত্রে আমি অ্যালোভেরা জেল নিয়ে নিব। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা চাইলে মধু কিংবা গ্লিসারিনও ইউজ করতে পারো বন্ধুরা। আমি এখানে এই যে হাফ চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিব বন্ধুরা, এই যেভাবে হাফ চামচ অ্যালোভেরা জেল নিয়ে নেওয়ার পর এই যে আমি এখানে হাফ চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম বন্ধুরা। অ্যালোভেরা জেল, হলুদ এবং তোমার অলিভ অয়েল খুবই ভালোভাবে মিক্স করে নেব বন্ধুরা। তিনটা উপকরণই আমাদের স্কিনের জন্য খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট দেয় বন্ধুরা। এই অ্যালোভেরা জেল আমরা সকলেই ইউজ করে থাকি। আমরা অ্যালোভেরা জেলের সম্পর্কে নতুন করে বলার মতো কোনো ভাষাই নেই বন্ধুরা। অ্যালোভেরা জেল আমরা সকলের সকলেরই হাতের কাছে থাকে। এই উপকরণটা, এই উপায়টা যদি আমরা ছোট বাচ্চাদের করতে চাই তাহলে সেটাও করতে পারবো। দশ থেকে দশ বছরের বাচ্চা থেকে আমরা যারাই করতে চাই না কেন, মধ্যবয়স্ক যারা, যাদের বয়সের ছাপ পড়ে গেছে বন্ধুরা, তারাও কিন্তু এটা এই উপায়টা করে নিজের বয়সকে কমিয়ে নিতে পারো। একদিনে অনেকটা বয়স কমিয়ে দেবে বন্ধুরা, ট্যানিং দূর করবে, কালচে ভাব দূর করবে বন্ধুরা, স্কিনে থাকা নোংরা ময়লা দূর করবে, ওপেন পোর্সের সমস্যা, যাদের বয়সের কারণে ওপেন পোর্সের সমস্যা হয়ে গেছে বন্ধুরা, সেই সমস্যাকেও দূর করবে। তারপর যেটা লাগছে সেটা হচ্ছে এই যে বন্ধুরা এক ফালি লেবু। আমি এখান থেকে অল্প একটু বন্ধুরা, বেশি নেব না, এই যে এভাবে অল্প একটু লেবু নিয়ে নেব। যাদের লেবুর রসটাকেও স্যুট করে না তারা চাইলে তোমরা শসার রস কিংবা আলুর রস কিংবা চাইলে তোমরা টমেটোর রস এখানে ইউজ করতে পারো বন্ধুরা, কোনো সমস্যা নেই। এগুলো দিয়েও খুব ভালো কাজ করবে বন্ধুরা, খুবই ভালো রেজাল্ট দিবে। যে কোনো একটা ভিটামিন সি এখানে অ্যাড করবে বন্ধুরা। তারপর যেটা লাগবে তারপর যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা হাফ চামচ, এই যে বন্ধুরা হাফ চামচ বেসন। বেসন আমরা আদিকাল থেকে জেনে আসছি যে বেসনের উপকারিতা। বেসন আর হলুদ যদি আমরা একসাথে মিক্স করি, শুধু বেসন আর হলুদ অন্য কিছু ব্যতীত আমরা স্কিনে লাগিয়ে নিতে পারি বন্ধুরা, তাহলে আমাদের স্কিন হবে গ্লাস স্কিন এবং দাগমুক্ত। এটা আমরা সবাই জানি।
আদিকাল থেকেই বন্ধুরা এই এটা চলে আসছে, এই বেসনের উপকারিতা। বেসন মাখা আমাদের দাদু কিংবা আমার মায়েরা, আমার চাচিরা সবাই বলে, আমার আন্টিরাও বলে যে মুখে ট্যানিং পড়ে গেছে, মুখে কালো কালো ছোপ চলে এসেছে, মেস্তার দাগ চলে এসেছে। একটি বার অন্তত বেসন এভাবে মেখে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা আসলে কতটা কার্যকারী। এই যে বন্ধুরা, এখানে তোমরা চাইলে বাড়িয়ে নিতে পারো, যেহেতু যারা তোমরা গলাতে ঘাড়ে ব্যবহার করবে তারা পরিমাণটুকু একটু বাড়িয়ে নিবে বন্ধুরা। আমার অল্প একটু হলেই হবে, কেননা আমি শুধু মুখে এটা ইউজ করবো, আমার স্কিনে এটা ইউজ করবো বন্ধুরা। তো সেক্ষেত্রে আমার এটুকু হলেই হবে। তোমরা চাইলে এটা ঘাড়ে, গলায় কিংবা কোনোয়ে যে কোনো জায়গায় বন্ধুরা এটা যেখানে তোমাদের কালো হয়ে গেছে, কালো ছোপ পড়ে গেছে, সেখানটাতে ইউজ করতে পারো বন্ধুরা। খুবই খুবই ভালো রেজাল্ট দেবে বন্ধুরা। এই যে বন্ধুরা, এই দেখো, এই যে দেখো কতটা সুন্দর, কত সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসেছে বন্ধুরা। এই যে এই যে বন্ধুরা, তারপর যেটা করবে, একটা পরিষ্কার স্কিনে, এই যে একটা পরিষ্কার স্কিনে এভাবে বন্ধুরা ম্যাসাজ করবে, হালকা হাতে বন্ধুরা, এভাবে এভাবে ম্যাসাজ করবে। যেভাবে বন্ধুরা কিছুক্ষণ ম্যাসাজ করবে, দুই মিনিট ম্যাসাজ করবে। এই যে বন্ধুরা, এভাবে আমরা তো আমি তোমাদের একটু লাগিয়ে দেখালাম। এই যে এভাবেই ম্যাসাজ করবে বন্ধুরা। বেশি কিন্তু জোরে জোরে নিগড়াতে যাবে না বন্ধুরা, খুবই হালকা হাতে আস্তে আস্তে করে ম্যাসাজ করবে বন্ধুরা। এই যে বন্ধুরা, এভাবে ম্যাসাজ করার পর রেখে দেবে দশ মিনিট। দশ মিনিট রাখার পর তোমরা গোসল করে নেবে। যেদিন এটা করবে সেদিন বন্ধুরা সাবান সাবান কিংবা ফেস ওয়াশটা ইউজ করবে না, তাহলে বুঝতে পারবে বন্ধুরা কতটা ভালো কাজ করছে এটা। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না বন্ধুরা যে কতটা ভালো রেজাল্ট দিচ্ছে। একটা বার বাসায় অন্তত গোসল করতে যাওয়ার আগে এটা ইউজ করে দেখো, তাহলে বুঝতে পারবে বন্ধুরা। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবে।